এই বইয়ের আরও একটি মজার গল্প বলার আগে জীবনে ইদুর দৌড় বলতে কি এটা একটু ক্লারিফাই করা দরকার আছে। ছোট সময় থেকে বলা হয় যে তুমি বড় হও, ভালো করে পড়াশোনা করো, ভালো রেজাল্ট করো, ভালো স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে চান্স পাও, ভালো চাকরি পাও, ভালো বেতন পাও, বিয়ে শাদী করো, ঘর বাড়ি বাড়ি গাড়ি হোক, পদোন্নতির জন্য চেষ্টা করো, একটা সময় রিটায়ার্ডে যাও এবং পেনশনের জন্য অপেক্ষা করো। এই যে একটা চেইন, এই যে একটা সূত্র, এই যে একটা দৌড়ের মধ্যে আমাদের সারা জীবন ফেলে রাখা হয়, সেটাই হচ্ছে ইদুর দৌড়। এবং সেই ইদুর দৌড় থেকে বাঁচার উপায় এই বইয়ে বলছে হিসাব এবং বিনিয়োগ দক্ষতা অর্জন করা। তো এরকম একটা কর্মশালার আয়োজন করছে, সেখানে নাম করা হিসাব বিজ্ঞানী, হিসাব রক্ষক আসছে, নাম করা অর্থনীতিবিদরা আসছেন, নাম করা ব্যাংকাররা আসছেন। তারা এসে খুব মজার ছলে প্রশিক্ষণ দিচ্ছেন এবং সকল শ্রেণীর মানুষ খুব আনন্দের সাথে শিখছে এবং তারা ভাবছে জীবনের ইদুর দৌড় থেকে তারা বেরিয়ে যাচ্ছে, কিন্তু আসলে তারা কিন্তু ইদুর দৌড়েই পড়তেছে। একটু পরে।